আজকে ঈদের দ্বিতীয় দিন, আর ঈদের দ্বিতীয় দিনে পরিবারের সবাই মিলে একটু ঘুরতে বের হলাম। আজকে হাঁটতে হাঁটতে পাহাড়ের এদিকে চলে আসলাম। তো আমার ছোট বাবাটাও মাশাআল্লাহ হেঁটে হেঁটে ওর আব্বুর সাথে ঘুরে বেড়াচ্ছে, আর আমার দিকে তাকিয়ে হাসতেছিল ও। তো আমরা এই তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর দুই পাশে পাহাড়। তো দুই পাশের পাহাড়ের বুক চিরে বয়ে গেছে এইরকম ছোট ছোট লেক। আসলে ছোট লেক না, এটা অনেক বড় লেকই, মানে এটা অনেক দূর, যত দূর পাহাড় আছে লেকটাও তত দূর। দেখতে খুবই ভালো লাগতেছিল। আর আমরা বিকেলবেলা এসেছি, তো এই আসর আজানের একটু পর। তো হাঁটতে হাঁটতে পাহাড়ের এদিক দিয়ে গল্পের ভিতরে চলে আসলাম। তো এখন আমরা গল্পের ভিতরে ঢুকবো। আর গল্পের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, দেখতে খুবই ভালো লাগতেছিল। নিরিবিলি পরিবেশ, কোনো আওয়াজ নাই, কোনো যানজট নাই গাড়ির, আর লোকজনও এখানে ঢুকতে দেওয়া হয় না। একমাত্র যারা এখানে ভিতরে আত্মীয় স্বজন আছে তারাই ঢুকতে পারে অনুমতি নিয়ে। তো আমাদের ভিতরে একটা লোক ছিল, ওনার কাছে অনুমতি নিয়ে আমরা সবাই ঢুকে তারপর একটু বেড়াইতেছিলাম। আর এটা মাগরিবের আজানের একটু আগে, রোদ্রুর নেই, খুবই সুন্দর ঠান্ডা বাতাস বইতেছিল, আর ঘুরে বেড়াতে অনেকটাই ভালো লাগতেছিল আর কি। তো ছোট বাচ্চা নিয়ে নিরিবিলি পরিবেশে বেড়াতে আমার বেশি ভালো লাগে, কারণ এখানে লোকজনও কম, ওকে সুন্দরভাবে নিয়ে ধরে ধরে হাত ধরে হাঁটাতে পারতেছি। আর যেহেতু লোকজন যদি থাকতো তাহলে কিন্তু এরকম করতে পারতাম না, অনেকটাই ঝামেলা হতো। তো এই তো উপরে কিন্তু দুই পাশে এইখানেও পাহাড় আছে। তো এইখানে কিন্তু ভিডিওতে একটু অন্ধকার অন্ধকার লাগতেছিল, কারণ এখন মাগরিবের আজানের একটু আগে। তো আমরা একটু দেরি করেই বেরিয়েছি, কারণ দিনের বেলায় তো অনেক রোদ থাকে, তো ছোট বাচ্চা নিয়ে তো রোদের মধ্যে বের হওয়া যাবে না। তো আমরা একটু দেরি করেই বেরিয়েছি। তো এই তো খুব সুন্দরভাবে উপভোগ করলাম আজকের দিনটা। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।